রফিক কাজী বাড়িতে শোন,
আরে চেয়ারম্যান দৌলতদিন সাহেব যে হঠাৎ কি মনে করে এই গরিবের বাড়ি আগমন? আসুন, ভিতরে আসুন।
আমি গিয়েছিলাম ওই কালিঞ্চরে হরিণ শিকারে, সারা বঙ্গল ঘুরে আমি কোথাও একটা শিকারে পেলাম না। জল পিপাসা পেলাম, আমি জল পিপাসা নিবারণ করার জন্য আমি তোমার কাছে এসেছি রফিক।
খালেক, ওই গিয়ে চেয়ারম্যানের জন্য
বলো ভাইজান। আমি তাই যাচ্ছি ভাইজান, আমি তাই যাচ্ছি।
আসুন চেয়ারম্যান সাহেব, আপনি ভিতরে আছি, বসো।
এখন রফিক কাজী, এখান থেকে যে মেয়েটা চলে গেল ওই মেয়েটা কে?
ভালো চেয়ারম্যান সাহেব, ওটা আমার ছোট্ট বোন খুনাই।
হ্যাঁ, ওর ছেলে মেয়ে কয়জন হয়েছে?
বলেন কি চেয়ারম্যান সাহেব, আমি তো তার এখনো বিয়ে দিইনি চেয়ারম্যান সাহেব।
বিয়েই দেননি। উপযুক্ত পাত্র যদি পান তাহলে কি বিয়ে দিবেন?
দেব যদি উপযুক্ত পাত্র পাই তাহলে আমার বোন ঘুমায় আমি বিয়ে দেব চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে দেব।
এই নিন চেয়ারম্যান সাহেব, আপনার পানি পান করুন।
পানি
চেয়ারম্যান সাহেব পানি খেলেন না যে?
পানি আমি এখন খাবো না রফিক কাজী, পানি খাবো আমি যেদিন যেদিন আসবে তোমার আমার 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 খালেকের শুভদিন।
এই ব্যাপার চেয়ারম্যান একটা ইঙ্গিত দিয়ে গেল, যেদিন আসবে শুভ দিন সেদিন আমি পানি পান করব। এই কথা বললো কে খালেক? আমাদের পানি খেলো না কেবল।
ভাইজান, আমি তো চেয়ারম্যান সাহেবকে কিছু বলিনি। আমি কি বলতে চাবো ভাইজান, ওরা হয়তো বড় লোক আর আমরা গরিব, এই ভেবে হয়তো পানি খাইনি। যাক ভাইজান, চলো তুমি খাবে, চলো ভাইজান চলো।
তাই চলো খালেক, তাই চলো।
আমি গিয়েছিলাম ওই বলে শিকার করতে, সারা জঙ্গল ঘুরে আমি কোথাও একটা শিকার পেলাম না। হঠাৎ পেলাম আমি জল পিপাসা, জল পিপাসা নিবারণ করার জন্য আমি গিয়েছিলাম ওই রফিক কাজীর বাড়ি। সেখানে দেখা হলো এক সুন্দরী গুনাই বিবি। তুমি ইটের জানোয়ার বলে আমাকে গালি দিয়েছে, তুমি হয়তো সুন্দরী গুনাই বিবি, তুমি আমাকে চিনো না। এই চারের দলুর দিকে যেমন ওই সুন্দরী ঘোড়াইকে আমার চাই। কোথায় আব্দুল হবে?
আমায় কি জন্য ডেকেছেন ছোট হুজুর?
যাও এই মুহূর্তে আমার দোস্ত রহমান খানকে তুমি পাঠিয়ে দাও। আমি ওই ডাক্তার রহমান খাকে দিয়ে আমার ডাক্তার রহমান খা যে কাছে হাত দেবে তা সফল করে আসবে। ওই ডাক্তার রহমান খাকে দিয়ে আমার কাজ হাসিল করতে হবে। ডাক্তার রহমান খা,
বলুন আমায় কি করতে হবে?
আমি গিয়েছিলাম ওই কালিঞ্চবনে হরিণ শিকারে, জলে পিপাসা পেয়ে গিয়েছিলাম আমি রফিক কাদির বাড়ি। রফিক কাদির বাড়ি দেখলাম এক সুন্দরী ঘোড়াই বিবি, তার রূপে আমি পাগল হয়ে গেছি রে, আমি পাগল হয়ে গেছি। আমি চাই ওই সুন্দরী ঘোড়াই বিবিকে। বলো বলো তুমি কি আমাকে সাহায্য করবে?
আমায় কি করতে হবে বলুন তো?
ওই সুন্দরী ঘোড়াইকে আমি বিয়ে করতে চাই দোস্ত।
তোমার ঘরে তো বিবাহিত স্ত্রী আছে তো।
আর ও শালি অনেক পুরাতন হয়ে গেছে, ওকে নিয়ে আমি আর সুখ পাই না। আমি চাই ওই সুন্দরী ঘোড়াই বিবিকে নিয়ে নতুন করে সংসার করতে, সংসার করতে।
কিছু টাকা
টাকা এত কত টাকা চাই দোস্ত? 800, 1000, 20,000, 50,000,
মাত্র 500, মানে 500 টাকা।
মানে 500 টাকা। তুমি অপেক্ষা করো, আমি এখনই টাকা নিয়ে আসছি, টাকা নিয়ে আসছি।
চেয়ারম্যান দৌলতদি, আমি যখন বিদেশে লেখাপড়া করতে গিয়েছিলাম তুমি আমার স্ত্রীর ইজ্জত লুণ্ঠন করেছো, আর তোমার কি কীর্তির কথা ফাঁস হবে বলে তুমি তাকে গুলি করে শেষ পর্যন্ত হত্যা করেছো। আমি বিদেশ থেকে ফিরে এসে সব শুনেছি, দিনের পর দিন আমি এই প্রহর গুনতেছি। তো আজ আমার চরম সুযোগ।
কাছে দিয়ে যান, কিন্তু কাকা তেমন আমাকে সুনজরে দেখছে না। এমনকি কাকার কাছে আমি কিছু টাকা চাইলে কাকা আমাকে ঠিক মতো টাকা দিতে চাই না। আমি যে কি করব কিছুই ভেবে উঠতে পারছি না। তার পূর্বে আমি আব্দুল হামিদকে ডেকে নি। কোথায় আব্দুল হামিদ?
আবার কি জন্য
আব্দুল হামিদ, তুমি ওই পশ্চিম পাড়ার দাদুকে ডেকে নিয়ে আসো তো।
আমি তাই যাচ্ছি ছোট মিয়া, আমি তাই যাচ্ছি।
আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
কিসের জন্য ডেকেছ?
এই যে দাদু সাহেব, আসুন আসুন, ভিতরে আসুন, বসুন দাদু সাহেব।
আমাকে কিছু বলবে নাকি ভাই?
বলবো দাদু সাহেব, দেখুন, বাবার মৃত্যুর সময় আমার সকল দায়িত্ব ভার ওই কাকার হাতে তুলে দিয়ে যান, কিন্তু কাকা তেমন আমাকে সুনজরে দেখছে না। এমনকি মাঝে মধ্যে আমাকে রান্না করে খেতে হয়। তাই বলেছিলাম কি দাদু সাহেব,
তার বলতে হবে না দাদু ভাই, মনে একটা টুকটুকি বউ দরকার, তাই তো দাদু ভাই।
দাদু সাহেব, আপনি যে কি বলেন দাদু সাহেব।
তাই শালা বেঁচে থাকতে তুমি কষ্ট করবে কেন হে? তা কোন পাত্রী টাত্রী দেখেছো নাকি দাদু ভাই?
না দাদু সাহেব, আপনার খোঁজে তেমন কোন পাত্রীর সন্ধান আছে কিনা তাই।
আরে আছে মানে দর্জন দর্জন ধরে আমার কাছে মেয়ে বিয়ের জন্য লাইন ধরেছে দাদু ভাই।
দর্জন দর্জন নয় দাদু সাহেব, দাদু সাহেব দর্জন দর্জন নয়, মাত্র একটি লাগবে দাদু সাহেব।
একটা? আচ্ছা ঠিক আছে, আমি এক এক করে নাম বলছি দাদু ভাই, তুমি ঠিক ঠিক করে পছন্দ করো।
বলুন দাদু সাহেব। ঠিক আছে দাদু সাহেব, আপনি বলুন।
এই জমেলা ভানু, প্রমেলা ভানু, সরেলা ভানু, তারা ভানু।
না দাদু সাহেব, এসব নাম আমার মোটেই পছন্দ হচ্ছে না দাদু সাহেব।
আরে শালা, এক এক করে এতগুলো মেয়ে মানুষের নাম বললাম, আরেকটি মেয়েও পছন্দ হচ্ছে না। ঠিক আছে, আমি আরো কিছু নাম বলছি এবং মেয়ের ছবি আছে আমার কাছে, তুমি আগে পছন্দ করো।
দাদু সাহেব আসলে আপনার সবকিছু অগ্রিম করে রাখুন।
এই এদিকে আসো দাদু ভাই, এদিকে আসো, এদিকে আসো।
দাদু সাহেব।
দেখেছো মেয়ে?
হ্যাঁ দাদু সাহেব দেখেছি।
আমি আগে রেখে নি দাদু ভাই।
আচ্ছা রেখে দিন দাদু সাহেব।
তারা বানু,
বলুন দাদু সাহেব।
হীরা বাইজি, তারা বাইজি, গুনা।
দাদু সাহেব, দাদু সাহেব থামুন দাদু সাহেব, শেষে যেন আপনি কি নামটি বললেন?
এই নবগ্রামের বাড়ি রফিক কাজীর বোন ঘুরাই।
দাদু সাহেব, ঘোনাইয়ের সাথে কি আমার বিবাহ দেবে দাদু সাহেব?
আরে দেবে না মানে দাদু ভাই, সে ব্যবস্থাই তো আমি এক এক করে করতে যাব। তবে দাদু ভাই 500টি টাকা লাগবে যে দাদু।
দাদু সাহেব 500টি টাকা লাগবে? এই নিন, এই নিন দাদু সাহেব, আমি টাকা এনেছি দাদু সাহেব। ও ঘটক যাও চলে, যাও চলে ঘটক রফিক কাজীর বাড়ি, তাহার আছে ছোট ভগ্নী ঘুনাই সুন্দরী। ও দাদু যাব চলে, যাব চলে ওই রফিক কাজীর বাড়ি, কি নামে ওই গুনাই সুন্দর। ও ঘটক যাও চলে, যাও চলে ঘটক রফিক কাজীর বাড়ি, রফিক কাজীর আছে ভগ্নী ঘুনাই সুন্দরী। আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমি এক্ষুনি চলে যাব ওই রফিক কাজীর বাড়ি।
দাদু সাহেব।
আচ্ছা দাদু সাহেব। আর ওই সুন্দরী ঘোড়ায়ের সাথে তোমার বিয়েটা আমি দেবই দেব, দেবই দাদু ভাই, দেবই দেব। ঘোনাই, তুমি আমি একই স্কুলে লেখাপড়া করেছি ঘোনাই, কিন্তু জানি না আমি তোমাকে আমার জীবন সাথী হিসাবে পাবো কিনা, পাবো কিনা।
বলো ভাইজান।
দেখতে দেখতে আমার বোন ঘোড়ায় বিয়ের উপযুক্ত হয়ে গেল। যদি আমি একটি সৎ পাত্র দেখে তার বিয়া দিতে পারতাম, আর হালকার ভূতটা অনেক পাতলা হয়ে যেত।
এ নিয়ে তুমি চিন্তা করো না ভাইজান, ঘোড়া যেমন তোমার বোন তেমনি তো আমার বোন ভাইজান। ঘোড়াকে একটা সৎপাত্র দান করতে পারলে খুবই ভালো হবে ভাইজান, আমি সেই ব্যবস্থাই করব।
আর রফিক কাজী, রফিক কাজী বাড়িতে আছো কি?
এ ডাক্তার রহমান সাহেব যে, আসুন ভিতরে আসুন। তা হঠাৎ কি মনে করে এই গরিবের বাড়ি আগাবো?
আমি শুনতে পেলাম আপনার নাকি একটি বোন আছে।
আছে ডাক্তার সাহেব।
বিয়ে দিয়েছ নাকি?
না ডাক্তার সাহেব, তার বিয়ে এখনো দেয়নি।
বিয়ের কোনো সম্বন্ধ আসলে সম্বন্ধ করবেন কি?
অবশ্যই করবো ডাক্তার সাহেব।
আমার হাতে একটা ভালো পাত্র আছে,
কে সেই পাত্র ডাক্তার সাহেব?
ওই শালগ্রামের মতি মিয়ার ছেলে মোহাম্মদ তরুণউদ্দিন মিয়া।
কিন্তু তার ঘরে যে স্ত্রী।
থাকলেও সে একটা শখের বসে একটা বিয়ে করতে চায়। তুমি যদি রাজি হয়ে যাও তাহলে বিয়ের কাজটা আমি পাকা করতে পারি।
না ডাক্তার সাহেব, আমি ওই সতীনের ঘরে আমার বোনের বিয়ে আমি দিব না ডাক্তার সাহেব। আমি সতীনের ঘরে বোনের বিয়ে দিব না ডাক্তার সাহেব। যান এবার আপনি আসতে পারেন ডাক্তার সাহেব।
সতীনের ঘর হলে কি হবে ভাইজান, একে সে জমিদার আর আমার সারা জীবন সুখে থাকবে ভাইজান। তুমি আর এতে অমর করো না ভাইজান।
খালেক, আমি ওই সতীনের আমার বোনের আমি বিয়ে দেবো না খালেক, বিয়ে দিব না
আমি আপনার যুক্তিকে মানি না ভাইজান।
খালেক।
আমি চেয়ারম্যান তরুণের সঙ্গেই আমি আমার বোনের বিয়ে দিব ভাইজান।
না খালেক, সতীনের ঘরে আমি কখনো আমার বোনের বিয়ে দেবো না খালেক।
আমি আপনার যুক্তিকে মানি না ভাইজান, আমি আপনার যুক্তিকে কখনো মানি না।
খালেক, তুই ওখানে দাঁড়িয়ে, আমি দেখি।
আছো হে রফিক কাজী,
আরে হাজি সাহেব যে, তা হঠাৎ গরিবের বাড়িতে আগমন। আসুন ভিতরে আসুন। তা কি মনে করে?
আপনাদের নাকি বিয়ের উপযুক্ত বড় একটা বোন আছে,
আছে হাজি সাহেব।
তা বিয়ে দেবে না?
দেব হাজি সাহেব।
এই, কেন তুই আমার সামনে লজ্জা করে না?
হাজি, তুমি যে হজ করতে গিয়ে খালি হাতে ফিরে এসেছো তাকে আমরা জানি না। আর নাম কামিয়েছো হাজি, আসলে তুমি একটা আস্ত পাজি।
হাজি,
ডাক্তার হবার আগে গ্রামে গ্রামে কি করে বেড়াত তাও আমার ভালো করে জানা আছে। আমি না হয় অবরোধের কারণে ঢাকায় গিয়ে হজ করতে যে এসেছি, আর তুই যে একটা মস্ত বড় ডাক্তার নামে পাজি, আমি তা জানি না হে।
সাবধান হাজি, আর যদি একটি কথা বলো তাহলে তোমার ওই পাকা দর্শনী আমি
এ কি আপনারা থামুন, বসুন ওখানে। হাজী সাহেব কি বলে শুনি আমরা।
আমার সাহেব একটা সুপাত্র আছে,
কে সেই পাত্র হাজী সাহেব বলুন?
ওই শালক গ্রামের জমিদার লাল মিয়ার ছেলে তোতা মিয়া।
তাদের সঙ্গে সম্বন্ধ করবি তো হাজী সাহেব বলুন?
আরে করবে না মানে কাজী সাহেব, এই করতেই তো আমি এসেছি কাজী সাহেব।
এতে আমার কোনো আপত্তি নেই হাজী সাহেব।
আমার আপত্তি আছে ভাইজান, আমার আপত্তি আছে। আমি তোতার সঙ্গে ঘোড়ার কখনো বিয়ে দেবো না।
না খালেক, আমি তোমার সঙ্গে আমার বোনের বিয়ে আমি দিব। খালেক।
আমি ভাইজান, আমি আপনার যুক্তিকে আমি মানি না ভাইজান। আমি ওই তুতার সঙ্গে আমি ঘোড়ার বিয়ে কখনো দেব না।
আজকের অপমানের কথা আমার মনে থাকবে। আর শোনো খালেক, আজ ওই আমার সাথে দেখা করবে। চলি, বাই।
তুমি মনে রেখো ভাইজান, ঘোড়ায়ের বিয়ের ব্যাপারে আর আমি কোনোদিন তোমাকে কিছু বলবো না, আর কোনোদিন কিছু বলবো না।
আচ্ছা কাজী সাহেব, এবার তাহলে তোমার ওই বোনটাকে নিয়েছো, আমি স্বচক্ষে দেখে আজই বিয়ের দিন তারিখটা ঠিক করে যেতে চাই কাজী সাহেব।
ঠিক আছে হাজী সাহেব, আপনি এখানে বসুন, আমি আমার বোনকে আমি নিয়ে আসছি। হাজী সাহেব বসুন এখানে।
আরে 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 আরে, কে তুমি?
আমি ঘোড়া।
এক ঘোড়াই সুন্দরী।
কেন, আমাকে কি পছন্দ হচ্ছে না?
পছন্দ হবে না কেন? আসলে তোমার এই পা দুটো আর কিছু সমান নেই বলে আসলে একটা মেয়ে তো ঠিকই। আচ্ছা এদিকে এসো, তোমার এই ছিপ বদন খানা একটু খোলো তো দেখি। বেশ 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 বেশ, আর দেখতে হবে না, এবার আমি চললাম
দাঁড়ান কাজী সাহেব, কোথায় যাচ্ছ?
ওই বিয়ে ভাঙার ব্যবস্থা করতে। তোমার মতো মেয়ে ওই তো আমি কখনো শাদি করবে না। আরে শাদি করা তো দূরের কথা, কাজের মেয়ে হিসাবেও তোমাকে ওই তোতা মিয়া রাখবে না।
আরে বুড্ডা, আমি তো নকল ঘোড়া। ওই দেখো তোমার আসল ঘোড়া আসছে।
হাজী সাহেবকে সালাম।
হাজী সাহেবের সালাম কর।
সেই কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বেঁচে থাকো মা, একেবারে বড় হয়ে বেঁচে থাকো। এই নাও, এই নাও টাকা। টাকা তো নেই, এর মধ্যে কিছু গহনা আছে, নিয়ে ব্যবহার করবে।
মর্জিনা, তুমি এখন ওই ঘুমাই কিনে একটু ভিতরে যাও মর্জিনা, আমি আসছি। মর্জিনা যা বোন ঘুমাই, তুই ভিতরে যা, আমি আসছি। হাজী সাহেব, এবার আবার ঘুমাইকে দেখে আপনার পছন্দ হয়েছে তো হাজী সাহেব?
অবশ্যই হয়েছে কাজী সাহেব,
ও তাহলে ঠিক আছে হাজী সাহেব, আপনি দিন তারিখটা ঠিক করে ফেলুন হাজী সাহেব।
মেয়ে দেখে যখন আমার পছন্দ হয়েছে তাহলে আর দেরি করে কোনো লাভ নেই কাজী সাহেব। আসছে মাঘ মাসের 25 তারিখেই এই বিয়ের দিনটা ধার্য করা হলো।
বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। যাক, ফুল যখন ফুটেছে আমি এই ফুল তুলে আমি মালা গাঁথবো। ও সখী চলো যাই, চলো যাই আমরা ফুল তুলিতে যাই। ফুলের মালা গেঁথে আমি সখী গাই গলায় পরাই।
শোন আমার কথা, প্রাণ বন্ধু রে, যদি পারতাম সখী কইতাম কথা। ও সখী চলো যাই, চলো যাই আমরা ফুল বাগানে, ফুলের মালা গেঁথে সখী আমি গালে পরাই। সখী চল সখী, এখন আমরা বাড়ি ফিরে যাই। সখী, আমি সুন্দর বাগানটা আমি একটু ঘুরে দেখি। এই তুই বরং বাড়িতে যা, যা। আমি তো অনেক গুলায় ফুল তুলেছি, এখন এই গাছের নিচে বসে আমি ফুল দুটো মালা গেঁথে নিই।
না, সারাটা জঙ্গল আমি ঘুরে এলাম, কোথাও একটি শিকার হলো না। আমি আমি এটাকে না হয় শিকার করিনি। ওফ, তাও আমার পথভ্রষ্ট হয়ে গেল। ওই তো দেখা যাচ্ছে এদিকে একটি শিকার, এটাকে না আমি ওফ, আমার শিকার ব্যর্থ হয়ে গেল। তাহলে কি আমি শূন্য হাতে ফিরে যাব? না না, ওই তো দেখা যাচ্ছে একটি গাছের নিচে বন হরিণী বসে আছে, ওটাকে না হয় আমি শিকার করে নিই।
ও মোর শিকারি শিকারি দিন চলাইবে না,
কোনো হরিণী নয়, এ তো দেখছি কোন একটা রমণী। কিন্তু এই গভীর অরণ্য জঙ্গলের মাঝে এত সুন্দর রূপ, এত সুন্দর চেহারা, এই জঙ্গলের মাঝে নারী কি জন্য এসেছে? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
শিকারি শিকারি তীরে মারবে না, তীরে রাখা প্রাণে আমি প্রাণে বাঁচব না।
কে কে তুমি সুন্দর নারী, এই অরণ্য গভীর জঙ্গলের মাঝে তুমি কেনই বা এসেছো, আর কি বা তোমার পরিচয়? আমি তোমার পরিচয়টুকু জানতে চাই। ওরে কোন শহরে বাড়ি তোমার গো কন্যা দেওলা পরি রে ও সুন্দর ওরে কোন শহরে বাড়ি তোমার কন্যা দাও না পরি রে ও সুন্দর কন্যা। ওরে বাড়ি আমার নব গিরাম রে শিকারি দিলাম পরি জয় রে ও প্রাণ গেল রে। কি নাম তোমার মাতা পিতারে সুন্দর কি নাম আরো রে ও সুন্দর তারি ওরে কি তার নাম হয় সাগর কাজিরে শিকারি। দেখো সুন্দর, তোমার পরিচয় পেলাম, তোমার সমস্ত কিছু জানতে পারলাম। তুমি তুমি যখন এই গভীর অরণ্য বন জঙ্গলের মাঝে এসেছো, তুমি আমি একই স্কুলে লেখাপড়া করেছি, তাই আমি তোমার প্রতি আর কোনো অভিমান বাড়াবো না সুন্দর।
ও, তোমায় চিনেছি। আমি তোমার কারণে ছোটবেলায় আমি স্কুলে লেখাপড়া ছেড়ে দিয়েছিলাম। তোমার সাথে আমার কোনো কথাই থাকতে পারে না।
যার জন্য আমি পথ পানে ব্যাকুল হয়েছে আছি, আর সেই সুন্দর ঘুনাই, সেই সুন্দর ঘুনাইকে আমি এত কাছে পেয়েও চিনতে পারলাম না। আমি যাই পিছু পিছু, সুন্দরী ঘুনাইয়ের সাক্ষাৎ পাই কিনা।